বলছিলাম যে আমি যে শয়তানটা একবার দেখলাম, শয়তানকে, ইবলিসকে, ইবলিস তার সাগরিদ নিয়ে আসছে, দুটা বাঁশ নিয়ে আসছে। আমি আমার থেকে দূরে আছে, অনেক দূরে আছে, আসছে আমার সাথে মারামারি করার জন্য। তা আমি এখানে বসাচ্ছি, আমার পাশে সানা আছে, অন্য তারা প্রায় সবাই আছে। ইবলিস আসছে, দুইটা আসছে, বাঁশ নিয়ে আসছে। তো দেখ, আসার পরে যেভাবে হোক দুইটাকে আমি ধরে ফেলাইছি, ধরে ফেলছি। ধরার পরে ছোট ইবলিসটা যেটা, যারা সানা হচ্ছে আমাদেরকে এটা দিয়ে দেন, আমরা এটা ফয়সালা করি, ঠিক আছে দিয়ে দিলাম। এটা নিয়ে তারা এটা একদম শেষ করে দিছে। তো বড় ইবলিসটা ধরলাম আমি ধরে, যেভাবে হোক এটা আমি বা পা দিয়া ওটার মাথা মধ্যে পা দিয়ে রাখছি আমি, এটা আমার দিকে সেজদা দিয়ে রয়েছে, আমার দিকে সেজদা শুরুতে পড়ে রয়েছে, মাথা তোমার বা পাটা দিয়ে রাখছি। বলছে এক কাজ কর, তুই ইয়ে কর, তোকে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি দেওয়া হবে? আমি বললাম একবার, তোকে মারিয়ে ফেলতে, তুই মানুষ গুমরা করস। তো সে বললো যে সে তো তার তো হায়াত কিয়ামত পর্যন্ত, সে তো মরবে না। ঠিক আছে তাহলে তবা কর, আপনি তবা কর তুই। ইবলিস তো তবা করতে পারবে না, কারণ তার তো লানত পড়ে গেছে। বললাম তোকে আমি মেরে ফেলবো তোকে। ইবলিস তো মারা যাবে না। কেন মারা যাবে না? কেন ইবলিস তো আল্লাহ পাক কাছ থেকে সময় নিচে কিয়ামত পর্যন্ত হায়াত, তাহলে তো মারা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে হবে? তবা কর। কারণ ইবলিস তো তবা করতে পারবে না। কেন পারবে না? ইবলিস তো লানত পড়ে গেছে, সে তবা করতে পারবে না। তাই অনেক জোরে পা দিয়ে চাপার দরকার, দেখুন সে রক্ত বমি করতেছে, এটা একদম ভরে ফেলছে রক্ত বমি করে। তেমন তাহলে কি করতে হবে? কারণ সে তো মরবেও না, সে তবা করতে পারবে না। পরে আমি ঠিক আছে তাহলে আমি তোকে ছেড়ে দিব, তুই এই সীমানায় আর আসবি না। আচ্ছা ঠিক আছে। ছোটটা তো নিয়ে একদম খতম করেছে, ওটা শেষ, ওটা তো আর হায়াত কেমন পর্যন্ত না, এটা শেষ করে দিছে। এটা ঠিক চোখের পলকে ঠিকই পালাই গেল। আমার বলার যেটা হচ্ছে, সে যে বললো যে ইবলিস তো মরবে না, সে আল্লাহ পাক ওনার কাছ থেকে সে সময় নিছে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সময় দিচ্ছে, ঠিক আছে তবা কর। ইবলিস তো তবা করতে পারবে না, কেন? লানত করে গেছে। আসলে তো ইন্না আলাইকা লানত ইলা ইয়াউমিদ্দিন। তেমন সেটা পাপের শাস্তির কারণে সে রক্তবমি করা শুরু করছে, অনেক রক্তবমি করছে। পরে আমি তাহলে তুই এখান থেকে পালায় যা, তাহলে ঠিক আছে, ঠিক আছে। আমি যখন ছেড়ে দিলাম, চোখের পলক এটা পালায় গেল। এই যে বিষয়টা, লানত পড়ে গেলে ওটা কিন্তু আর তবা করতে পারে না। এদের তো লানত পড়ে গেছে আসলে। এটা যতই বলা হোক বোঝানো হোক, এরা কিন্তু বুঝে না। সাইদ সাইদুল আইশরীফের বিষয়ে বলা এটা কত ফজিলতপূর্ণ, কিন্তু এটা তো তারা কোনো গুরুত্ব দেয় না, নাউজুবিল্লাহ।
একবার লানত যখন কার উপরে পড়ে যায় সে কিন্তু আর ফিরে আসতে পারে না।